আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, ফেসবুকে নতুন একটি কন্টেন্ট মনিটাইজেশন আপডেট এসেছে এই মাসে। সে আপডেটটি সম্পর্কে বিস্তারিত জানতে আমার চ্যানেলের পাশে থেকে পুরো ভিডিওটি দেখুন। ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের মধ্যে। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করুন এবং ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি ফলো করে পাশে থাকবেন পরবর্তীতে নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে তথা মোবাইল স্ক্রিনে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা ফিরে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে এসে আমাদের মোবাইল ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনে ক্লিক দেবো। তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আমরা উপরে ডান দিকে অথবা বাম দিকে যে আমাদের প্রোফাইল পিকচারটি রয়েছে সে প্রোফাইল পিকচারের উপর আমরা ক্লিক দেব। দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে দেখুন নায়েব আলী আকন্দ নামে আমার একটি প্রোফাইল। তো এই প্রোফাইলের অধীনে আমাদের কিন্তু কয়েকটি পেজ থাকে। তো এই পেজটি পাওয়ার জন্য এখানে দেখুন ভি চিহ্ন রয়েছে, ভি চিহ্নের উপর আমরা ক্লিক দেবো। তারপর দেখুন এখানে দুইটি পেজ আছে, নায়েব আলী বিডি ব্লগ আর একটি LebuTechnoBangla. তো নায়েব আলী বিডি ব্লগ পেজের উপর আমরা ক্লিক দেবো। তো তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে, অর্থাৎ আমাদের নায়েব আলী বিডি ব্লগ পেজটিতে আমরা লগ ইন করলাম বা এটিতে অ্যাক্সেস করলাম। তো দেখুন এখন আমরা এই পেজটিতে অ্যাক্সেস করার জন্য আবারও উপরে পেজের প্রোফাইল পিকচারে ক্লিক দেবো। তারপর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখানে আমরা দেখুন প্রফেশনাল ড্যাশবোর্ড রয়েছে, উপরে আমার পেজটি নায়েব আলী বিডি ব্লগ। তো এই প্রফেশনাল ড্যাশবোর্ডে আমরা ক্লিক দিব। দেওয়ার পর আপনাদের সামনে এইরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আমরা নিচের দিকে লক্ষ্য করুন, এখনও কন্টেন্ট মনিটাইজেশনের কোনো শর্ত আমরা দেখতেছি না। এই জন্য আমরা উপরে যে অপশানগুলো রয়েছে সেখান থেকে যে মনিটাইজেশন যে অপশনটি রয়েছে মনিটাইজেশন অপশনটির উপর আমরা ক্লিক দেব। দেওয়ার পর আমাদের নতুন আপডেটটি আমরা দেখতে পাবো। তো দেখুন মনিটাইজেশন অপশনে ক্লিক দেওয়ার পর এখানে your programme রয়েছে, not yet অ্যাভাইলেবলের মধ্যে রয়েছে কন্টেন্ট মনিটাইজেশন। তো এই কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইট অনলি সেই আগের সিস্টেমটি রয়েছে। তো এখানে আমরা কন্টেন্ট মনিটাইজেশন নতুন আপডেটটি জানার জন্য এই যে এখানে অ্যারো চিহ্ন রয়েছে, অ্যারো চিহ্নের উপর আমরা ক্লিক দেব। দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আমরা ইনভাইট অনলি রয়েছে এবং নিচের দিকে রয়েছে নোটিফাই মি। এখানে দেখুন invite the program is currently available by invitation to notify will be you will know you are eligible. এখানে বলা হচ্ছে যে এই প্রোগ্রামটি এখন পর্যন্ত মানে সুবিধাজনক অবস্থায় রয়েছে বা এটি এখন পর্যন্ত এই সুবিধা পাবে। তবে এই নোটিফাই অনলি নিচের দিকে দেখুন, আমরা এই নোটিফাই অনলিটি আমরা অ্যাক্টিভ করে রাখবো। অ্যাক্টিভ করে রাখার সাথে আমাদের যখন কোনো সুবিধা আসবে সেই সুবিধা পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের তারা জানিয়ে দেবে বা নোটিফাই করবে। তো এই জন্য আমরা এখানে নোটিফাই মি এই বাটনটিতে আমরা ক্লিক দিয়ে আমাদের পেজটি বা প্রোফাইলটি আমরা নোটিফাই অ্যাক্টিভ করে রাখবো। তো দেখুন, নোটিফাই অ্যাক্টিভ করার ফলে আমাদের এখানে দেখুন নোটিফিকেশন রিমাইন্ডার সেট, অর্থাৎ আমরা কিন্তু নোটিফিকেশন রিমাইন্ডার ফেসবুকের কাছে সেট করে রাখলাম। যখনই আমাদের সুবিধাগুলো আসবে তারা নোটিফিকেশনের মাধ্যমে আমাদের জানিয়ে দেবে। এখানে দেখুন you are a white list, এখন আমরা হোয়াইট লিস্টের মধ্যে রইলাম, অর্থাৎ white list does not granted access, you are currently working in expandation in program. এখানে বলা হচ্ছে যে আমরা আপনাদের গ্যারান্টি দিচ্ছি না, তবে আপনার ক্রাইটেরিয়া যদি পূর্ণ হয় সেক্ষেত্রে আপনারা নোটিফাই পাবেন বা নোটিফিকেশন মাধ্যমে আপনাদের জানানো হবে। দেখুন এই চিহ্নটি, এখানে যে চিহ্নটি রয়েছে এই চিহ্নটি কিন্তু আমাদের একুরেটভাবে আমরা যখন এলিজেবল হবে, আমরা যখনই যোগ্যতা হবে আমাদের পেজটি বা প্রোফাইলটি, তখনই আমাদের নোটিফাইয়ের মাধ্যমে জানিয়ে দেবে। তো বন্ধুরা দেখলেন তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন। আর এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে আমাদের নতুন সদস্য হয়ে যান। তো বন্ধুরা আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।